তো আমরা এই পাহাড়টার একদম নিচ থেকে হাঁটতে হাঁটতে উপরে এসেছি। মোটামুটি 1.5 কিলোমিটার কি 2 কিলোমিটার মতো রাস্তা আমরা চলে এসেছি। এইবার আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাবো। এখানে প্রচুর পাইন গাছ, চারিদিকে পাইন আর পাইন, পাইনের ফল পড়েও রয়েছে। আর এইখান থেকে আমরা বেশ কিছু পাহাড় দেখতে পাচ্ছি। এইখানে যে পাহাড়টা আমরা এখন দেখতে পাচ্ছি, এই পাহাড়টার নাম হচ্ছে হাতি পাহাড়। ঠিক তার পেছনেই রয়েছে ঘোড়া পাহাড়। আর তার পাশে এই যে যেই পাহাড়টার মাথা বেশ তীক্ষ্ণ তীক্ষ্ণ, এই পাহাড়টার নাম হচ্ছে ঝিলাম পাহাড়। পাহাড় অ্যাকচুয়ালি না, এগুলো পর্বতই। যাই হোক, তো আমরা এবার বেশ এই এতক্ষণের রাস্তা বেশ আপহিল ছিল, এখনও এই পুরো ট্রেকটা কিন্তু আপহিল ট্রেক। তো এই বাঘিনী গ্লেশিয়ার যে ট্রেকটা, এই ট্রেকটাকে আমরা কিন্তু একদমই ইজি ট্রেক বলতে পারি না। এটা ইজি না, এটা মডারেট টু ডিফিকাল্ট ট্রেকের মধ্যে পড়ে। কারণ এই যে সামনের রাস্তার এই সিঁড়িগুলো, বোল্ডারগুলো এক একটা হাঁটুর সমান, এক একটা পায়ের সমান। এই এখন উঠতে হবে, দেখা যাক কতক্ষণ এসে পৌঁছায়। আজকে ওয়েদার একদম খুব একটা ভালো নয় আর কি। এরকমই যদি ওয়েদার থাকে তাহলে রাতে স্নোফল হতে পারে। চাপ আছে বস।